নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে এবার যে দুর্গা পুজোয়, সেই পুজোয় কি আপনারা বেড়াতে যাচ্ছেন? তো যদি পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও বেড়াতে যান তাহলে খুব কম খরচে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে ভাড়া ঘর, অর্থাৎ যে হস্টেল বা আপনার লজ, সেই লজের ব্যবস্থা আছে। তাহলে কোথায় কোথায় আছে এই লজগুলি, সেগুলো আমরা আলোচনা করব। আপনারা দেখে নেন, বেড়াতে যাওয়ার আগে দেখুন এই সরকারি যে লজগুলি বা সরকারি যে হস্টেলগুলি, সেগুলির তালিকা, তাহলে আপনাদের সুবিধা হবে, এই জায়গাতে আপনারা ভাড়া পাবেন। তাহলে দেখুন কোথায় কোথায় আছে। এগুলি কি আপনাদের নাম দেওয়া হয়েছে যে যুব আবাস, একটা সাইট আছে যেটা youthhostelbooking.wb.gov.in, এখান থেকেও আপনারা বুকিং করতে পারেন, ওখানে গিয়েও আপনারা বুকিং করতে পারেন। তাহলে আমরা দেখে নিই যে কোথায় কোথায় আছে। দেখুন এখানে আছে আলিপুরদুয়ার জলদাপাড়া যুব আবাস, ভুটানঘাট যুব আবাস। জলদাপাড়া যুব আবাসে 62টা সিট আছে বা আসন আছে। ভুটান ঘাট যুব আবাস 110টা আছে সিট। বাঁকুড়া ডিস্ট্রিক্টে আপনার আছে mukutmanipur যুব আবাস 31টা সিট, শুশুনিয়া যুব আবাস 60টা সিট, রাম কিঙ্কর যুব আবাস 40টা সিট, বিষ্ণুপুর যুব আবাস 134টা সিট, বীরভূম ম্যাসাঞ্জোর যুব আবাস 32টা সিট, বোলপুর যুব আবাস 148টা সিট, বক্রেশ্বর যুব আবাস 74টা সিট, কোচবিহার যুব আবাস 105টা সিট, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট যুব আবাস আপনার 74টা সিট, হাওড়া যুব আবাস 32টা সিট, জলপাইগুড়ি চালসা যুব আবাস 104টা সিট, গাজলডোবা যুব আবাস 82টা সিট, কলকাতা রাজ্য যুব কেন্দ্র মৌলালি 134টা সিট, নবপ্রজন্ম রাজ্য যুব আবাস সল্টলেক 1218টা সিট, নবপ্রজন্ম রাজ্য যুব আবাস সল্টলেক 120টা সিট, কিশোর ভারতী যুব আবাস 24টা সিট, মালদা আপনার মালদা যুব আবাস 58টা seat, multi facilities centre Malda 188টা seat, Murshidabad Lalbagh যুব আবাস 236টা, নদিয়া নবদ্বীপ যুব আবাস 116টা সিট, মায়াপুর যুব আবাস 129টা সিট, পশ্চিম বর্ধমান কাজী নজরুল যুব আবাস চুরুলিয়া 52টা সিট, দুর্গাপুর যুব আবাস 200 সিট, মাইথন যুব আবাস 42টা সিট, আসানসোল যুব আবাস 208টা সিট, পূর্ব মেদিনীপুর Digha যুব আবাস 111টা সিট, হলদিয়া যুব আবাস 114টা সিট, পশ্চিম মেদিনীপুর রাঙ্গামাটি যুব আবাস 57 সিট, পুরুলিয়া জয়চণ্ডী পাহাড় যুব আবাস 158টা সিট, Ajodhya pahar যুব আবাস 98টা সিট, পুরুলিয়া যুব আবাস 117টা সিট, darjiling শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা যুব আবাস 44টা সিট, ডাবগ্রাম যুব আবাস 53টা সিট, দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর যুব আবাস 58 সিট, বালি গোসাবা যুব আবাস 124, উত্তর দিনাজপুর কর্ণজোড়া যুব আবাস 94টা সিট। এই সকল যে সরকারি যে Youth hostel আছে সেগুলিতে খুব কম খরচে আপনারা এককভাবেও ভাড়া ঘর পাবেন এবং যৌথভাবে আপনারা ভাড়া ঘর পাবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।